কি শীতের বিশেষ জিনিস কড়াইশুঁটির কচুরি আর ছোট নতুন আলুর আলুর দম।
আজকে কি হচ্ছে? আর স্টার্টারে কি আছে?
দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। স্টার্টারে আছে ফুলকপির পাকোড়া আর গরম গরম কফি।
হ্যাঁ, লাস্টে আছে ডেজার্ট।
আর আমাদের এই যে প্রমিলা নলেন গুড়ের রসগোল্লা লিস্ট করে নিয়েছে, এক নজর দেখে নাও।
ডেজার্টে কি আছে? ডেজার্টে এই যে লিস্ট হয়ে গেছে আমাদের, একটু পরে আমরা বাজারে যাব। আমরা এখন বাজার করতে যাই স্কুটি চালিয়ে। টাটা, তোমরা দেখতে থাকো। দাও 4 কিলো দাও, আমাদের পিকনিকের বাজার হবে। আমাদের 145 টাকা। তুমি বলো।
কি হচ্ছে?
এই যে ফুলকপির পাকোড়া হবে, এই জন্য ফুলকপি বানানো হচ্ছে, কাটা হচ্ছে। ঠিক আছে,
আরো ছোট করো, ছোট করো আরো।
ছোট হবে।
হাসছে দেখো দেখো।
দেখি তোমার দাঁত। ও দাঁত তো নেই। কি দিয়ে পাকোড়া হবে? এ মুখোশ এ আজ নিবে।
আচ্ছা, এখানে ফুলকপির পাকোড়া হবে, এই জন্য ফুলকপিটা ভাপ দিয়ে নেওয়া হচ্ছে। এখানে তেল গরম হয়ে গেছে, ফুলকপির পাকোড়া হবে, ব্যাটার রেডি করা হচ্ছে। ওখানে সিজা গান চালাচ্ছে, পকোড়া এখানে ভাজা হচ্ছে, সার্ভিং হচ্ছে সবার চিপস। তারপর নতুন আইটেম বেড়েছে চিপস। তারপর এখানে রয়েছে পাকোড়া, এখানে কফি হবে, কাসুন্দি। আমাদের এখানে সবার সাজানো শেষ। দেখো
বাবু তোমার নাম দিয়েছে ম্যানেজার। কি করছো ম্যানেজার?
ম্যানেজার, এই যে আলুর দম হচ্ছে 4.5 কিলো রেকর্ড,
বাবা মা, কড়াইয়ের মধ্যে এখন আলু কষানো হচ্ছে, বেবি পটেটো।
নতুন আলু খোসা সহ।
ভাবছিলাম টেনশন হচ্ছিল এত আলু হবে কিনা,
এখন আরো 1 কিলো ধরবে মনে হচ্ছে।
ধরে যাবে।
আমি টমেটো ধনে পাতা কুচো করেছি আর 100 বার ঘরে যাচ্ছি আর আসছি, জিনিস নিয়ে আসছি।
হ্যাঁ
কড়াইশুঁটি, আদা, কাঁচা লঙ্কা, টমেটো সব গ্রাইন্ড করে নিয়েছে, ধনে পাতা কুচো করে রেখেছি, আর নামানোর আগে দেয়া হবে।
আঙ্কেল কি বললো? ইয়ে কেমন হয়েছে পাকোড়া?
এই তো পাকোড়া হেভি টেস্টি হয়েছে। মাসি বলো। সেই
আমি আর বৌদি রান্না খেতে খারাপ করিনি, এখনো করি।
সব দেওয়া হয়ে গেছে।
চিনি দিয়া, চিনি মিষ্টি ছিল উপর দিয়ে।
অ্যাস্থেটিক।
না না, তোমার এই জিনিসগুলোকে মানুষের চোখে অ্যাক্টিভিটিটা বোঝা যাবে যে এটা level of thinking বা level of knowledge.
হয়ে গেছে। 12টা 52, একটা বাজতে গেছে।
ও পারবে, ও পারবে, ওর দাদা ভাই বোন যারা আছে সবাই একসাথে পারবে।
বৌদি দেবো?
গুড়ের।
এখন বাজে রাত 1টা 20। আমাদের এইমাত্র খাওয়া শেষ হলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে। টাটা।